চুলকানি, ফাঙ্গাস, লালচে দাগ বা ঘামাচি, সব সমস্যার একটাই সমাধান মনে করেন dermasol n cream. কিন্তু এই ক্রিম কি শুধুই আরাম দেয় নাকি ত্বকের ক্ষতি ডেকে আনে? আজকে জেনে নিন এই ম্যাজিক ক্রিমের আসল গল্প। Dermasol এন এই ক্রিমে থাকে তিনটি উপাদান। ১. ক্লোবেটাসল প্রোপিওনয়েট, এক ধরনের শক্তিশালী স্টেরয়েড, চুলকানি ও প্রদাহ কমাতে সাহায্য করে। ২. নিওমাইসিন সালফেট, অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া মারতে সাহায্য করে। ৩. নাইস্টেটিন, অ্যান্টিফাঙ্গাল, ফাঙ্গাস সংক্রমণ প্রতিরোধ করে। ওষুধটির ব্যবহার বিধি: পরিষ্কার ও শুকনো ত্বকে অল্প করে দিনে ১ থেকে ২ বার ওষুধটিকে লাগাতে হবে। শুধুমাত্র আক্রান্ত জায়গায় ব্যবহার করতে হবে। চোখ, মুখ বা ব্যক্তিগত স্পর্শকাতর স্থানে লাগানো যাবে না। সাধারণত ৫ থেকে ৭ দিনের বেশি ওষুধটিকে ব্যবহার না করাই সবচাইতে ভালো হবে। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া: এই ক্রিমটিকে দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যাওয়া ভাব হতে পারে, রং পরিবর্তন হতে পারে, সংক্রমণ বাড়ার আশঙ্কা থাকতে পারে, শিশুদের ক্ষেত্রে হরমোনের ব্যাঘাত পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, Dermasol এন অনেক সমস্যায় তাৎক্ষণিক সমাধান দিলেও ভুল ব্যবহারে তা হয়ে উঠতে পারে বিপজ্জনক। তাই এই ক্রিম শুধু ডাক্তারের পরামর্শে ব্যবহার করুন, নিজের ইচ্ছা মতো নয়। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি উপকারে এসে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর subscribe করে রাখুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ বা স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।